তিরমিজি শরীফের একটি বাব, পুরাতন নুসখার একশো, নতুন নুসখার নিরানব্বই নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফ, হ্যাঁ, ইবনে মাজা শরীফ, হ্যাঁ, সুনান ইবনে মাজা, তিরমিজিতেও এসেছে এই হাদিস, মুশকাতে মিশকাতের একশো পনেরো পৃষ্ঠা এসেছে। তিরমিজি শরীফের একটি হাদিস আমি পড়ে দিচ্ছি। বাব, বাবের নাম বাবু মাজা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখ রাত, অর্থাৎ লাইলাতুল বরাতের শবে বরাতের রাত্রে কি এসেছে আল্লাহর পক্ষ থেকে সে সম্পর্কে অধ্যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন আল্লাহ পাকের হাবিব এরিয়া। হাদ্দাসানা হাসান ইবনু আলীল খল্লাল রহমতুল্লাহ ক্বালা হাদ্দাসানা আব্দুর রাজ্জাক আম্বা ইবনু আবি সাবুরাতা আন ইব্রাহিম ইবনে মুহাম্মদ আন মুআবিয়াতা ইবনে আব্দুল্লাহ ইবনে জাফর আন আবিহি আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাসুমু নাহারাহা। মিশকাতের ভাষায় সুমু ইয়াওমাহা, তিনি ইবনে মাজার ভাষায় সুমু নাহারাহা, নাহার মানে রাত দিন এবং ইয়াউম মানেও দিন। নাহারাহা ফাইনাল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা আলা মুস্তারজিকুন ফারজুকা আলা মুবতালান ফাওয়াফিয়া আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফজর আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য হাদিস আছে। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মুসলমানদেরকে বলুন, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর বন্ধু বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান চাঁদের পনেরোই তারিখ শবে বরাতের রাত যখন আসে, ওই সময়ে আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি তার ব্যাপারে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন রাত্রি রাত ওই লাইলাতুল বরাতের রাত আসে, ফাকুমু লাইলাহা, পুরা রাতটা তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য জাগরণ করে কাটে দাও। সুবহানাল্লাহ। ওয়াসুমু নাহারাহা ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফি মিশকাত তিরমিজি ইয়াউমাহা, দিনের বেলা তোমরা রোজা রাখো। এই হাদিসের পরবর্তীতে অন্য একটা হাদিস আসছে, মান সামা ইয়াউমা খামিসা আশারা মিন শাবান লাম তামসাসুন নারা আবাদা। যারা শবে বরাতের পরের দিন রোজা রাখবে তাদেরকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। লাম তামসাসহু, don't touch them, তাদেরকে কখনো স্পর্শ করবে না জাহান্নামের আগুন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, দিনের বেলা রোজা রাখো। দিনের বেলা রোজা তিনটা, কয়টা বাবারা? আগামী বুধবার, বৃহস্পতি, শুক্র। বোঝা যাবে? বোঝা যাচ্ছে? বুধবারের রোজা, বৃহস্পতির রোজা, শুক্রের রোজা, তেরো চোদ্দ পনেরো আয়ামে বেজো পালন হলো, একটা সুন্নত, একশো শহীদের মর্যাদা। বৃহস্পতিবার সাপ্তাহিক রোজা পাইলো, একটা সুন্নত, একশো শহীদের মর্যাদা। এবার আপনি শবে বরাতের রোজা পাইলেন, একটা সুন্নত, একশো শহীদের মর্যাদা। তিনটা রোজা রেখে তিনশো শহীদের মর্যাদা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। যারা সুন্নতের পাবন্দ হয় ফিতনার সময়, প্রত্যেক সুন্নতের বদলা মিয়াতু শাহিদিন, মিয়াত মানে একশো, শাহিদিন মানে শহীদ, একশত শহীদের মর্যাদা দান করা হয়। মিশকাতের তিরিশ পৃষ্ঠা সহ অসংখ্য হাদিসের কেতাব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু বলেন, বর্ণনাকারী আলী, বর্ণনাকারী কে? আমার নবী এলেমের সাগর, এলেমের শহর, ওই শহরে ঢোকার দরজার নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কেন এটা করবে তা শোনো, ফা ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ ইয়ানজিলু ফিহা, ওই রাত্রিতে নাজিল করেন আল্লাহর খাস রহমত ইলা সামাই দুনিয়ার, দুনিয়ার নিকটতম আসমানে আল্লাহর রহমতে খাস নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। ভাইয়া কোন আল্লাহ ডাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফিরালা, এমন কোন গুনাহগার আছো গুনাহ থেকে বাঁচতে চাও, আজকে রাতে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। এমন কোন বিপদগ্রস্ত আছো, আলা মুস্তারজিকুন ফারজুকা, যাদের রেজেক নাই তাদেরকে আমি আল্লাহ আজকে রেজেক চাও, রেজেকের পথ প্রসার করে দেব। আলা মুবতালান ফাওয়াফিয়া, আমি তিরমিজির হাদিস, ইবনে মাজার হাদিস, সিয়াসাত্তার হাদিস বলছি, কষ্ট হচ্ছে আপনাদের? বাবাজিরা আমার, আল্লাহর বন্ধু বললেন, ওই রাত্রিতে কেন ইবাদত করবে শোনা, ওই রাত্রিতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতে খাস নাজিল করেন, আর রহমতে খাস যেখানে নাজিল হয় করোনা ভাইরাস সেখানে আসবে না। আল্লাহু আকবার বলেন। বিপদ আসবে না, মুসিবত আসবে না, রোগ ব্যাধি আসবে না, আল্লাহর সন্তুষ্টির উপর জীবন চলবে। আমি আপনাদের খেদমতে আরজ করি, আল্লাহর বন্ধু বলেন, ওই দিন যা চাইবে আমি আল্লাহর পক্ষ থেকে বলতেছি, আল্লাহ ওয়াদা করেছেন তিনি তাই দেবেন। আজকে সারা বিশ্বের ভিতরে সবচাইতে বিপদ হলো করোনা আক্রান্ত, করোনা, করোনার একটা বিশাল বড় করোনা ভাইরাসের এখানে সবচাইতে বড় হলো আমাদের কাছে আতঙ্ক। এই আতঙ্ক থেকে বাঁচার জন্য সবচাইতে বড় কবুলের রাত, এই রাতের নাম লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান চাঁদের পনেরোই তারিখ রাত।